আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে যাচ্ছি Sharif housing dream park and food কোর্টে, যেটা কিনা কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। এই সুন্দর পার্কটিতে আপনাকে আসতে হলে বুড়িগঙ্গা নদী পার হয়ে জিঞ্জিরা বাজার অথবা বাবুবাজার পার হয়ে কদমতলী থেকে একটি অটোরিক্সা দিয়ে আপনি সরাসরি এই পার্কটিতে চলে আসতে পারবেন মাত্র একশো টাকায়, অথবা আপনি সিএনজিতে জন প্রতি বিশ টাকা করেও এই পার্কটিতে আসতে পারেন। প্রবেশ মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা। এখানে রয়েছে ছোট বড় সকলের জন্য নানা রকম রাইড। রাইডের মূল্য আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত রয়েছে। আমার মতে এটি কেরানীগঞ্জের ভেতরে সব থেকে সুন্দর এবং একটি রুচিশীল পার্ক, যেখানে সকল শ্রেণীর দর্শনার্থীরা আসতে পারবেন। এখানে আছে বাম্পার কার। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় রাইড। আমি এই বাম্পার কারে অনেকবার চড়েছি। এই বাম্পার কারে চড়ে গুতাগুতি করতে খুবই ভালো লাগে। এই রাইডটির টিকিটের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপর এখানে আছে এই ইয়েলো কালারের ট্রেনটি, যেটা দিয়ে আপনি এই দৈত্যের মুখ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে যেতে পারবেন। আরও আছে এই এয়ারশিপটি। তারপর এই দিকে আছে এই অক্টোপাস রাইডটি। আর এই দিকে রয়েছে এই বিশাল আকৃতির একটি নাগরদোলা। এই নাগরদোলায় আপনারা যদি চড়েন তাহলে পুরো পার্কের যে একটি সুন্দর ভিউ রয়েছে আপনারা খুব সহজে সেটা দেখতে পারবেন। এছাড়াও এখানে আরো অনেক রাইড রয়েছে। সময় স্বল্পতার কারণে আমি শুট করতে পারিনি। এখানকার দর্শনার্থীদের জন্য এখানে সুন্দর একটি মসজিদ করা হয়েছে। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা নামাজের স্থান রয়েছে। তারপর এখানে রয়েছে পিকনিক স্পট। আপনারা চাইলে এখানকার পিকনিক স্পটগুলো ভাড়া নিয়ে আপনাদের অনুষ্ঠানগুলো করতে পারবেন। আমি পিকনিক স্পটে গিয়েই দেখলাম কিছু লোক উড়াধুরা নাচতেছে, আর ব্যাকগ্রাউন্ডে তো গান চলছেই। তারপর এখানে রয়েছে ফুড কোর্ট। এখানে নানান প্রকার চাইনিজ এবং ফাস্টফুড আইটেম পাওয়া যায়। বসার জন্য রয়েছে অনেক বড় স্পেস। তো আমার মতো আপনারাও চাইলে একটি সুন্দর মুহূর্ত কাটানোর জন্য ঘুরে আসতে পারেন এই শরীফ ফুড কোর্টে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।